মা হওয়ার অনুভূতিটা আসলেই অন্যরকম। একটা ছোট্ট সোনামণিকে পৃথিবীতে আনতে হলে একটা মায়ের কতটা কষ্ট করতে হয়। প্রথম অবস্থায় শরীরের যে পরিবর্তনটা সেটা দিনে দিনেই বাড়তেই থাকে। চেহারা সৌন্দর্য পরিবর্তন হওয়া, মোটা হয়ে যাওয়া, ঠিকমতো খাওয়া দাওয়া করতে না পারা, ডক্টরের কাছে যাওয়া। আমি জানি আমার ভালোবাসার মানুষগুলো অধীর অপেক্ষা করে আছেন আমার এই খবরটা শোনার জন্য। ঠিকমতো সময় মতো ভিডিও দিতে পারি না, শরীরের এত পরিবর্তন ঘটার কারণ কি? আগের তুলনায় তো আমি অনেক বেশি মোটাও হয়ে গেছি। ঢাকা গিয়ে প্রথমেই আমি হসপিটালে গিয়েছিলাম একটু চেক আপ করানোর জন্য। আমি এত শুকনা মানুষ, সব জায়গায় দৌড়িয়ে দৌড়িয়ে চলে যাই আর এত বেশি কাজ করি, কখনোই ক্লান্ত হই না। কিন্তু ওই যে মা হওয়া তো এত সহজ না, তাই না? এখন তো আর দৌড়িয়ে চললে হবে না, নিজের জন্য না হলেও ছোট্ট সোনামণির জন্য নিজের খেয়াল রাখতে হবে। ঢাকাতে অনেক বেশি কাজ ছিল, এই ফাঁকে একটু ডক্টরও দেখিয়ে এসেছি। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, সবকিছুর মাঝে আল্লাহ আমাকে নতুন দুইটা জিনিস দান করেছে। আমি মনে করি আল্লাহ যখন যেটা দেয় সেটা সঠিক সময়েই হয়। আমাদের জীবনে নতুন অতিথি আসতে চলেছে আর তার সাথে আমার জীবনে নতুন একটা ধাপ। আপনারা কম বেশি অনেকেই জানেন খুব শীঘ্রই আমাদের শোরুম ওপেনিং হতে চলেছে। সবকিছু ফাঁকে নিজের খেয়ালটাও সবসময় রাখতে হচ্ছে, কারণ এখন তো আমি আর একা নেই। আল্লাহর অশেষ রহমতে আমাকে সঠিক সময়ে আল্লাহ একটা খুশির খবর দিয়েছে, এটার জন্য লাখ লাখ শুক্রিয়া। নতুন অতিথির পাশাপাশি আমার কাজ আরো দ্বিগুণ বেড়ে গিয়েছে আমার শোরুম উদ্বোধন। আমার জীবনে একসাথে নতুন দুইটা জিনিস, তা নিয়ে আমি অনেক বেশি এক্সাইটেড। এখন আর আগের মতো সময় করতে পারি না ভিডিও দেওয়ার। আজকে আপনাদেরকে আমাদের শোরুম অ্যাড্রেসটা দিয়ে দিব। আর সামনে যেহেতু আমাদের ওপেনিং মাত্র আর কয়েকদিন বাকি, সবকিছু ডিটেলস আপনাদের বলে দিব, যেন শোরুম উদ্বোধনের দিনে আপনারা সবাই আমার পাশে থাকতে পারেন। প্রত্যেকদিন একবার করে আমি আমার শোরুমটা ভিজিট করে আসি, দেখে আসি কতটুকু কি কাজ হয়েছে। অ্যান্ড আজকেও যাচ্ছিলাম, কারণ কাজ প্রায় শেষের দিকে। আর ঢাকাতে গিয়েছিলাম শোরুমের বিভিন্ন মালামাল কিনতে আর নিজের একটু ডক্টর দেখানোর জন্য। আর মাত্র 3-4 দিনের মধ্যেই আমাদের একটা ফাইনাল ডেট জানিয়ে দিব আপনাদের কবে উদ্বোধন হতে যাচ্ছে। আমাদের শপ অ্যাড্রেসটা আপনাদের বলে দিই, রাজশাহী নিউ মার্কেট থিম ওমর প্লাজাতে, কয় নাম্বার ফ্লোর সবকিছু আপনাদের আরেকটা ভিডিওতে ডিটেলসে বলে দিব। অ্যান্ড আপুদের আন্টিদের জন্য খুশির খবর, কারণ আমি যে শপটা দিয়েছি এখানে পুরোটাই লেডিস কালেকশন থাকবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর মাশাআল্লাহ বলতে ভুলবেন না। জীবনের নতুন দুইটা ধাপে একসাথে পা দিয়েছি। নিজের খেয়ালের পাশাপাশি আমার সব আপুদের, আন্টিদের, মাদেরকে খেয়াল রাখতে হবে। দিনে দিনে শপের কাজ অনেকটা এগিয়ে এসেছে। নেক্সট ভিডিওতে আমাদের ডেটটা জানিয়ে দিব কবে আমাদের শপের ওপেনিং হতে চলেছে। আপনাদের কাছে আমি শুধু ভালোবাসা দোয়াটাই চাই। আপনারা সবাই আমার পাশে থাকলে, ভালোবাসা দিলে ইনশাল্লাহ নতুন কিছু আপনাদের করে দেখাবো। জীবনের নতুন দুইটা ধাপে পা দিয়েছি, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।